আজকে নভেম্বরের নয় তারিখ দুই হাজার চব্বিশ সালে এই মুহূর্তে আমরা আছি সুনামগঞ্জ জেলার তাহিরপুর থানার ঠিক ভারতের সবশেষ প্রান্ত, যেটা একেবারেই ভারতের মেঘালয় প্রদেশের সাথেই দাঁড়িয়ে আছি। এখানে আজকে প্রায় এক হাজার বছরেরও বেশি পূর্বে হযরত শাহ আরেফিন শাহ রহমতুল্লাহ আলাইহি উনি এখানে আস্তানা করেছিল। সেই আস্তানায় আমরা এসেছি। ওই যে ওইদিকে উনি ওনার একটা পাথর আছে, ওই পাথরের ওই সাইড দিয়ে ওইখান দিয়ে একটা সুড়ঙ্গ আছে, সুড়ঙ্গের ওই পারে ভারতেও তার আস্তানা আছে। সেখানে অলৌকিক কিছু নিদর্শন আছে, হয়তো বা কখনো গেলে সেটা আমরা দেখতে পাবো। তো আর সারফিন শাহর আরও অনেকগুলা টিলা আছে, এদিকে আমি কয়েকটা টিলা ভ্রমণ করেছি। তো যাই হোক, এখানে এসে একটা বিষয় বলতে চাচ্ছি যে মানুষের মৃত্যুর পরে আমরা যে জগৎটা পাচ্ছি সেটা হচ্ছে গায়েব জগৎ।
গায়েব জগৎ।
এই গায়েব জগতের বিষয়বস্তু একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না, সূরা নমলের পঁয়ষট্টি নম্বর আয়াত। এবং অনেকেই বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন। তো সে ব্যাপারে সূরা আনামের পঞ্চাশ নম্বর আয়াতে বলছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন না। সূরা আরাফের একশো অষ্টআশি নম্বর আয়াতে বলছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের খবর রাখেন না। তো মৃত্যুর পরের জগৎ সম্পর্কে যদি আমাদের জানতে হয়, বুঝতে হয়, ভিডিওটা একটু তুমি ধরো তো। মাস মাস মৃত্যুর পরের জগতের খবর যদি আমাদের জানতে হয় তাহলে আমাদেরকে পবিত্র কোরআন মোতাবেক এগুলা জানতে হবে। সেই হিসাবে আমি বলতে চাচ্ছি, এদিকে কাছাকাছি, মৃত্যুর পরে আমাদের কবরে তিনটি প্রশ্নের মাধ্যমে ইমান পরীক্ষা করা হবে। এই যেমন বর্তমান প্রচলিত এই যে ইসলামের যারা আছে এরা কিন্তু বলে যে এই ওয়াজ করে, ওয়াজ করতে যে এরকম পয়সা কড়ি নিয়ে মানুষের মিথ্যা একটা প্রবঞ্চনা দেয় যে মৃত্যুর পরে তোমার কবরে রেখে আসার পরে চল্লিশ কদম আসলে পরে মান রব্বুকা মান দিনুকা মান হাজার রাজুলুন জীবিত করে তিনটি প্রশ্নের মাধ্যমে ইমান পরীক্ষা করা হবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ভালো মতন করবে, এরকমভাবে তাবলিগ করবে, জামাত ইসলামে ভোট দেবে, এরকম আরও আরও সমস্ত পীর সাহেবের কাছে আটরশি যাবে, নানান রকমের এই টুপি পাগড়ি জুব্বাধারীরা এই কবরে আজাব দিকে মানুষের কাছে পয়সা লুটে নিচ্ছে গো।
হ্যাঁ জি, জয় গুরু,
এই জন্য আমি একটু কথা বলতে চাচ্ছি যে এই কথাগুলো তো কোরআনে থাকা লাগবে। সেদিন দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন দ্বারা অধিকাংশ মানুষ প্রবঞ্চিত হবে, সূরা ইমরানের চব্বিশ নম্বর আয়াত। আমি কোরআন গবেষণা করে দেখলাম মান রব্বুকা মান দিনুকা মান হাজার রাজুলের তিনটি প্রশ্নের মাধ্যমে কবর ইমান পরীক্ষা করা হবে, এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই।
জয় গুরু, জয় গুরু।
তো তাহলে কবরে কি হচ্ছে সেই ব্যাপারটা বর্তমান আমরা যারা না জানি ওই মান রব্বুকা মুখস্থ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচটা পুরস্কার দেওয়া হবে, করবে কবরে মুনকার নাকির ফেরেশতার এই মানে প্রশ্নের জবাব সহজ হয়ে যাবে। সমস্ত ভ্রান্তি মিথ্যা বানোয়াট কথা দিয়ে মানুষকে এই নামাজের দিকে দৌড় দিয়ে নিয়ে যাচ্ছে, আসর মাগরিব জোহর এরকম পাঁচবার মসজিদে নিয়ে যেয়ে, মানে এরা এই কবরে আযাব সম্পর্কে বাঁচতে যেয়ে নিজেই একটা সে ভুল পথে চলে যাচ্ছে। এই ব্যাপারে আমি বলতে চাচ্ছি যে দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন কেন? এই কবরে আযাবের কবরে প্রশ্নের কথাও কোরআনে নেই, কবরে আযাবের কথাও কোরআনে নেই। কোরআনে এইভাবে ইমান পরীক্ষা মান রব্বুকা মান দিনুকা দিয়ে প্রশ্ন করে ইমান পরীক্ষা করার কথাও কোরআনে নেই। তাহলে কোরআনে কি আছে এই ব্যাপারে আমি অল্প পরিসরে বলতে চাচ্ছি। প্রত্যেক ব্যক্তিকে জীবিত মৃত্যুর পরে পুনর্জীবিত করে সরাসরি আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে, সূরা আনামের ছত্রিশ নম্বর আয়াত। সেখানে তার সম্মুখ থেকে সকল পর্দা উন্মোচন করা হবে, তার দৃষ্টি প্রখর হবে। তখন সূরা কাফের বাইশ নম্বর আয়াত, তখন তারা স্পষ্টভাবে আল্লাহকে দেখতে পাবে। সূরা মরিয়মের আটত্রিশ নম্বর আয়াত, তখন ইমান পরীক্ষা করার জন্য পা উন্মোচন করে পায়ে সেজদা দিতে বলা হবে। তারা সেজদা দিতে পারবে না, দুনিয়াতে যারা এই আল্লাহর পায়ে সেজদা করে নাই। সূরা কালামের বিয়াল্লিশ নম্বর আয়াত। তেতাল্লিশ নম্বর আয়াতে বলছে কেন সেজদা, ওরা যখন নিরাপদ ছিল তখন সালিম অবস্থায় ওদের সেজদা করতে বলা হয়েছিল, ওরা সেজদা করে নাই। তা আমি যদি বলি যে তারা সেজদা করতে পারবে না কেন, এখানে তাবলিগ করে না এই জন্য সেজদা করতে পারবে না, এমনটা তো আয়াত আসে না। জামাত ইসলামের ভোট দেয় না এই জন্য সেজদা করতে পারবে না, এরকম তো আয়াত আসে না। ওই তো ফুরফুরা চরমোনাই আটরশি এরকম টুপি পাগড়ি জুব্বা মোচ কাটে নাই কেন, মোচ কাটে নাই কেন, এই জন্য তারা এখানে সেজদা করতে পারবে না, এরকম তো কোনো আয়াত আসে নাই। আয়াত এসেছে যারা দুনিয়াতে আল্লাহ পাকের পায়ে অর্থাৎ আদম কবে আল্লাহকে সেজদা করে না এই জন্য তারা সেজদা করতে পারছে না।
জি জি।
তাহলে কোরআন মোতাবেক বিধান ফয়সালা যারা করে না তারা জালেম ফাসিক কাফের। কোরআন মোতাবেক আমরা যদি মানুষকে শত আল্লাহ পাক বলছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী ব্যতীত কাউকে কোনো বিষয় সতর্ক করে না, সূরা নাম্বার পঁয়তাল্লিশ নম্বর আয়াত। তো ওহিতে যেগুলো আছে এইগুলো সতর্কবাণী না শুনে আমরা এই মোল্লাদের কথা মতন এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে সেদিনকে ধোঁকা খাবো।
কেতাবিদের।
তো আমি প্রবঞ্চিত না হওয়ার জন্য পৃথিবীর সকল মানুষকে আদম কবাই সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে মুক্তির পথ ফয়সালা নেওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।